হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি দেখতে থাকুন। তো আজকের রেসিপিটি হলো beguni. তো beguni ভাজলে কিন্তু অনেক বেশি ফুলে, তো সেটার টিপস থাকবে ভিডিওতে। তো প্রথমেই বেগুনগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তারপর জল দিয়ে ধুয়ে নিলাম। এরপরে একটু চালের গুঁড়ো, তারপর বেসন পরিমাণ মতো, এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ, তারপর কালো জিরে, তারপর হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব মরিচ, রসুন বাটা, হলুদের গুঁড়ো, এই সব কিছু দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে হাত দিয়ে এভাবে। তো ভালো করে মিশিয়ে নেবেন। তারপর মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিবেন, অল্প অল্প করে জল দিবেন, তা না হলে বেশি পাতলা হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন। তো জল দেওয়ার পরে ভালো করে ফেটিয়ে নেবেন, কারণ এটা যত বেশি আপনি হাত দিয়ে ফেটাবেন তত বেশি বেশি বেগুনিটা ফোলার সম্ভাবনা বেশি। তো দেখতেই পাচ্ছেন যেন কোনো দানা দানা না থাকে, দানা দানা থাকলে কিন্তু বেগুনিটা ভালো হয় না। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ডোটা বানাতে হবে। ডোটা যেন বেশি পাতলাও না হয়, আবার বেশি ঘনও না হয়। তো তারপরে এই যে ধুয়ে রাখা বেগুনগুলো একে একে এর মধ্যে দিয়ে তারপর এপিট ওপিট করে তেলের মধ্যে দিয়ে দিবেন। তারপর হালকা লো মিডিয়াম আঁচে ভেজে নেবেন। তো তারপর একে একে সব বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো বাস লাল লাল করে ভেজে নিলেই রেডি beguni. তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি একবার ঘুরে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কি সুন্দর হয়েছে।